আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا ومولانا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم تسليما. اللهم اجعل صلواتك ورحمتك وبركاتك على سيد المرسلين وإمام المتقين وخاتم النبيين محمد عبدك ورسولك إمام الخير وقائد الخير ورسول الرحمة. اللهم ابعثه مقاما محمودا يغبطه به الأولون والآخرون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربكم أعلم بما في نفوسكم إن تكونوا صالحين فإنه كان للأوابين غفورا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মাইকগুলো খুলে আমার হাতে দেওয়া যায় না? হ্যাঁ,
এই অপারেটর দিকে আসো, আর একটু পিছিয়ে দাও।
না, এটা খুলে দেখ, খুলে আমার হাতে দিয়ে দেখবে, এটাই তো চলে।
হুজুরের মুখের উপর একটু পিছাও।
না না, ওটা না, এটা মাইকের দোষ না, মানে আমি তো খাটো মানুষ, এই জন্য ওই পুরা চেহারাটা আড়াল।
خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم ما أمسى بي من نعمة أو بأحد من خلقك فمنك وحدك لا شريك لك فلك الحمد ولك الشكر. আল্লাহ রাব্বুল আলামিনের বড় মেহেরবানি, আল্লাহ তাআলা এই বরকতপূর্ণ নেক মজলিসে হাজির হওয়ার বসার তৌফিক নসিব করেছেন। আলহামদুলিল্লাহ। এই মজলিসটি মসজিদ মাদ্রাসার প্রাঙ্গণে, এমনি দ্বীনি মজলিস, দ্বীনি মাহফিল বরকতপূর্ণ, তা যদি হয় আবার মসজিদের কাছে মাদ্রাসার প্রাঙ্গণে, তাহলে এটা বরকত আরো অনেক বেশি, আরো অনেক বেশি। মসজিদও আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘরের প্রাঙ্গণে দ্বীনের কথা হবে, ইমানের কথা হবে, দ্বীনি মজলিস হবে। এটা অনেক বড় বরকতের বিষয়, অনেক বড় ফজিলতের বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজতামা কাওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা আল কুরআন ওয়া ইয়াতাদারাসুনাহু ফীমা বাইনাহুম ইল্লা খাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া হাফফাতহুমুল মালায়েকা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু। কিছু লোক সংখ্যায় কম হোক বা বেশি হোক, আল্লাহর ঘরসমূহ হতে কোনো ঘরের মধ্যে যদি একত্র হয় আর তারা কোরআন কারীমের তেলাওয়াত করে, পরস্পর কোরআন শিখে শেখে, তাহলে আল্লাহর রহমত তাদেরকে ঢেকে রাখবে এবং তাদের উপর সাকিনা বর্ষিত হবে। সাকিনা বিশেষ রহমত, যার দ্বারা কলবে প্রশান্তি অনুভব হবে, পুরো পরিবেশটাই শান্তি এবং প্রশান্তিতে ভরা থাকবে। ও হাফাতহুমুল মালায়েকা, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ তাআলা নিজ দরবারে, খাস দরবারে ব্যক্তিদের কাছে এদের এই লোকদের আলোচনা করবে যে দেখো আল্লাহ বলবে যে আমার বান্দারা কিভাবে আমার ঘরে একত্রিত হয়ে আমার নাম নিচ্ছে, আমার কাছে প্রার্থনা করছে, আমার কালাম তিলাওয়াত করছে, আল্লাহ তাদেরকে স্মরণ করবে। এত বড় ফজিলত এটা আল্লাহর ঘর সমূহের মধ্য থেকে কোনো একটি ঘর যদি একত্র হয়ে আমল করে তাইলে। আচ্ছা, ঘর ছাড়া আকাশের নিচে, সামিয়ানার নিচে, এইভাবে আল্লাহর জমিনের যে কোনো জায়গায় যদি এরকম জিকিরের মজলিস হয় যেখানে আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর দ্বীনের কথা বলা হয়, ঈমান আমলের কথা বলা হয়, সেখানেও এরকম ফেরেশতারা ওই মজলিসগুলো স্মরণ করে। এমন ভাবে ফেরেশতারা সারিবদ্ধ হয়ে জমিন থেকে আকাশ পর্যন্ত, এক সারির উপরে আরেক সারি, এক সারির উপরে আরেক সারি, এবং আকাশ পর্যন্ত ফেরেশতারা বেষ্টন করে রাখে ওই মজলিসকে। আর আল্লাহ তাআলা নিজ নৈকট্যপ্রাপ্ত যে ফেরেশতারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা তাদের মধ্যে এই মজলিসের মাহফিল অংশগ্রহণকারী যারা আছে তাদের আলোচনা করে। তো আকাশের তলায়, গাছের তলায়, যে কোনো জায়গায় আর এরকম শামিয়ানার নিচে হয় আর ঘরে হয়, যেখানে আল্লাহর কথা আলোচনা হবে, আল্লাহর দ্বীনের কথা আলোচনা হবে, আল্লাহ সন্তুষ্ট হবে। আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন তো? দূরে যারা আছেন? আল্লাহর ঘর বলতে কি? কি ঘর? মসজিদ তো আল্লাহর ঘর বটে। ইমাম শরাফুদ্দিন তিবি রহমতুল্লাহ সহ অনেক মুহাদ্দিস বলেছেন মসজিদ এটাও আল্লাহর ঘর, এক নম্বরে আল্লাহর ঘর বায়তুল্লাহ, তারপরে সকল মসজিদ আল্লাহর ঘর। এরপরে যেই ঘরটা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর দ্বীন শেখানোর জন্য, শিখার জন্য, দ্বীনের আলোচনার জন্য যে ঘর বানানো হয়েছে সেটা যেমন মাদ্রাসা, যেমন খানকা, যদি আমরা সুন্নাত মোতাবেক বা শরীয়ত মোতাবেক। এই যে আপনি এখানে মাদ্রাসা ঘর দেখছেন, এগুলো আল্লাহর ঘর, এগুলো কার ঘর? মসজিদ বানালে যেরকম সওয়াব আছে, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল, এটা তো আমরা সবাই জানি। যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো ঘর তৈরি করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর তৈরি। ওয়ালাউ কামাফহাসি কাতা, ছোট্ট ছোট্ট একটা মসজিদে যদি কেউ তৈরি করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর তৈরি করবে। এমনকি একটা মসজিদ একা সে করতে পারছেন না, একা সে করতে পারছেন না, অনেকজনে মিলে মসজিদটা করল। তো মনে করেন এক জায়নামাজের অর্থ দিল খরচ, এক জায়নামাজ পরিমাণ জায়গার খরচ দিল একজন, বা তিন চারজনে মিলে এক জায়নামাজ পরিমাণ জায়গার খরচ দিল। ওয়ালাউ কামাফহাসি কাতা, এই শব্দ থেকে ওলামায়ে কেরাম বলেছেন যে এরা যারা অংশগ্রহণ করেছে এক জায়নামাজ পরিমাণ জায়গা দিয়ে, বা কয়েকজন মিলে এক জায়নামাজ পরিমাণ জায়গা দিয়েছে, ও জায়গা পাকা করার জন্য প্রস্তুত, নামাজের জন্য প্রস্তুত করার জন্য যা অর্থ লেগেছে ওই অর্থ দিয়েছে, এদের সবার জন্য আল্লাহ তাআলা জান্নাতে আলাদা আলাদা ঘর করবে। এই সওয়াবটা মসজিদ বানানোর যেরকম সওয়াব, মাদ্রাসা বানানোর এরকম সওয়াব। মক্তবের জন্য একটা ঘর করে দিলেন, হেফজের জন্য একটা ঘর করে দিলেন, কিতাব বিভাগের জন্য একটা ঘর করে দিলেন, মাদ্রাসার ওস্তাদ থাকার জন্য শিক্ষক কোয়ার্টার করে দিলেন, ছাত্রদের থাকার জন্য ছাত্রাবাস করে দিলেন, ছাত্রদের খেলার জন্য একটা মাঠ করে দিলেন। এই সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। কি পরিমাণ সওয়াব, কেমন সওয়াব? হাদিস শরীফে আছে, মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি বুনিয়ানান মিন গায়রি ই'তিদাইন ওয়ালা যুলমিন, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো ভবন তৈরি করে, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো ভবন তৈরি করেছে, এই ভবন তৈরি করতে গিয়ে কারো উপরে কোনো জুলুমও করেনি, যে জায়গা আত্মসাৎ করে নিয়ে নিয়েছে, সরকারি খাস জায়গা সরকারের অনুমতি ছাড়া ওটাতে ঘর উঠেছে, এমনও না। বাপ মারা গেছে, ভাই বোনদের মিরাজ বন্টন হয় নাই, বোনদের অংশ বোঝায় দেয় না, অন্য ভাইদের অংশ বোঝায় না দিয়ে এই মিরাজ বন্টনের আগেই ওই জমিনের মধ্যে ঘর করে ফেলেছে, এমনও না। মানে কারো উপরে কোনো জুলুম না করে, কোনো অত্যাচার না করে, বাড়াবাড়ি না করে, সঠিক পদ্ধতিতে হালাল তরিকায় কোন জমিনের মধ্যে যদি কেউ ভবন তৈরি করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, এই ভবন যতদিন পর্যন্ত থাকবে, ব্যবহার হতে থাকবে, জমিন ব্যবহার হতে থাকবে, আল্লাহ তাআলা তাকে সব একবার করে দিয়েছে, কিন্তু এখন বছরকে বছর বছরকে বছর এটা সব সে পেতে থাকে। এই জন্য মসজিদের ভবন, মসজিদের জায়গা, মাদ্রাসার ভবন, মাদ্রাসার জায়গা, এসব কিছুর মধ্যে পুরোটা দিতে পারলে তো যেমন পুরোটা সওয়াব পাবে, কিন্তু তারা পুরোটা দিতে পারছে না, সামর্থ্য নেই, তার সামর্থ্য অনুযায়ী অংশগ্রহণ করেছে। এই অংশগ্রহণটা যদি যেহেতু ইখলাসের সাথে যদি করে থাকে, তাহলে আল্লাহ তাআলা অংশগ্রহণকারীকেও পুরো সওয়াব পাবে, কিন্তু অন্যদের সওয়াব কমবে না, অন্যদের সওয়াব কমবে না, সবাই তার সওয়াব পাবে, কিন্তু অংশগ্রহণকারীকেও আল্লাহ তাআলা পুরো সওয়াব পাবে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এটা মনে রাখবেন, মসজিদ যেমন আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর, মক্তব আল্লাহর ঘর, হেফজখানা আল্লাহর ঘর। মাদ্রাসা বলতে কি? মাদ্রাসার শিক্ষা ভবন, এটাও আল্লাহর ঘর। মাদ্রাসার ছাত্রাবাস আল্লাহর ঘর। মাদ্রাসা লাইব্রেরি, কুতুবখানা, ওটাও আল্লাহর ঘর। ওস্তাদদের কোয়ার্টার, ফ্যামিলি কোয়ার্টার, ওটাও আল্লাহর ঘর। এটা বুঝতে হবে। মানুষ অনেক সময় মাদ্রাসার একবার শিক্ষা ভবন যেটা বা মাদ্রাসার মসজিদ যেটা, ওখানে অর্থ দেওয়াকে সওয়াবের কাজ মনে করে, কিন্তু স্টাফ কোয়ার্টার, ওস্তাদদের জন্য কোয়ার্টার বানানো, এটাকে সওয়াবের কাজ মনে করে। ছাত্রাবাস বানানো, এটাকে সওয়াবের কাজ মনে করে। আমি তো বলছি খেলার মাঠের কথা, ওটাকে তো মনে করবেই। যদি ছাত্ররা সুস্থ না থাকে পড়ালেখা করতে পারবে? তাদের সুস্থ থাকার জন্য খেলাধুলা দরকার, বৈধ খেলাধুলা। একটা তো খেলা হলো তামাশা, এক খেলা কি তামাশা, তাদের জিন্দিগি খেলনা, খেল তামাশা। বিশ্বকাপ হয় কিনা, নামাজের খবর নাই, পর্দার খবর নাই, সতর ঢাকার খবর নাই, খেলা। এটা তো এটা এটা খেলাধুলা না, এটা হলো তামাশা। এটা কি তামাশা? এটা হলো উদাসীন। আরেকটা হলো এবাদত বন্দেগী ঠিক মতো করতে পারে, পড়াশোনা ঠিক মতো করতে পারে, এই জন্য স্বাস্থ্য রক্ষা করতে হবে। স্বাস্থ্য রক্ষার জন্য একটু খেলাধুলা দরকার, ব্যায়াম দরকার, শরীর চর্চা দরকার। ওটার জন্য দৌড়াদৌড়ি করতে, খেলাধুলা করতে একটা মাঠ দরকার। আপনি যদি ওই মাঠ কোনো মাদ্রাসার ছাত্রদের খেলাধুলার জন্য খরচ করে দেন, বুঝতে পেরেছেন, তো সেখানে আপনি সাদাকা জারিয়ার সওয়াব পাবেন, এবং আরেকজন শিক্ষা ভবন করলে যে সওয়াব পাবে, আপনি সেই সওয়াব পাবেন। কিন্তু নিয়ত ঠিক চলো উনিও ঠিক থাকতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেমন একটা মজলিসে মাহফিল আজকে আমরা আছি, এটা মসজিদের সামনে মাদ্রাসা, এখানে হবে মসজিদের জায়গা, সুবহানাল্লাহ, মানে মসজিদের জায়গায় মাহফিল হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি একটা আয়াত পড়েছি, অনেক রাত হয়ে গেছে, আমি কথা লম্বা করবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে একটা ঘড়ি থাকতে হবে, একটা ঘড়ি এখানে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, ওই আয়াত সম্পর্কে দুই একটা কথা আজকে আমি শেষ করছি। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিন ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের রব তোমাদের সম্পর্কে খুব ভালো জানে। কার দিলে কি আছে, কার অন্তরে কি আছে, আল্লাহ সব জানেন, খুব ভালোভাবে জানেন। ইন তাকুনু সালিহিন, যদি তোমরা সালেহ হয়ে যাও, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুর, আল্লাহ তো তওবাকারীদেরকে মাফ করতেই থাকে, তোমাদেরকেও মাফ করে দিবেন, তোমাদেরকেও ক্ষমা করবে। তবে তোমরা কি হতে হবে? সালেহ হতে হবে। সালেহ, সালেহ অর্থ কি? দেখেন, সালেহ শব্দের অর্থ হলো, একটা অর্থ তো আমরা জানি, সালেহ মানে হলো ভালো, নেককার। সালেহ মানে কি? ভালো ব্যক্তি, ভালো মানুষ, নেককার মানুষ, যে সৎ কাজ করে, নেক আমল করে, গুনাহ থেকে বেঁচে থাকে, নেক আমল করে, গুনাহ থেকে বেঁচে থাকে, তাকে বলা হয় কি? সালেহ। তোমরা যদি সালেহ হয়ে যাও তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করতেই থাকে, তোমাদেরকে ক্ষমা করবে। এই সালেহ শব্দটা, যে নেক আমল করে, গুনাহ থেকে বেঁচে থাকে, এই নেক আমল মানে কি? এই নেক আমল কি শুধু নামাজ? হ্যাঁ, শুধু নামাজ? নামাজ তো সবচেয়ে বড় নেক আমল। ইমানের পর, ইসলাম গ্রহণ করার পর, কালিমার পর সবচেয়ে বড় নেক আমল কি?
নামাজ ছাড়াও অনেক নেক আমল আছে আল্লাহ যেগুলো ফরজ করে, আল্লাহ ফরজ করে। যতগুলো নেক আমল ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, ওই নেক আমলের প্রতি যত্নবান হলে এবং গুনাহ থেকে বেঁচে থাকলে তাহলে ব্যক্তিটাকে কি বলা হবে? সালেহ। কমপক্ষে ফরজ আদায় করা এবং গুনাহ থেকে বেঁচে থাকা, এটা তো হতেই হবে। ফরজ লঙ্ঘন করলে বা গুনাহ করে ফেললে তাহলে আর সালেহ হবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। সালেহ শব্দটা বুঝতে হলে আরেকটু আমরা আরেকটু চিন্তা করতে পারি। ভাই, মোবাইল দিয়ে ছবি তুলবেন না, ছবি তুলবেন না, ভিডিও করবেন না, কোনো ক্যামেরা কোনো মোবাইল ব্যবহার করবেন না। আপনি আওয়াজটা রেকর্ড করতে পারেন, অডিও রেকর্ড করেন, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ছবি তুলবেন কেন, ভিডিও করবেন কেন? ভিডিওটা হলো একবারে একান্ত বড় ঠেকা এবং জরুরতের কাজে চলে। ছবি তোলা, ভিডিও করা জরুরত। জরুরত কোনটা, জরুরত কোনটা, জরুরত না, এটা আপনি আলেমদের কাছে জানতেন। দাওয়াতি জরুরতে এটার ব্যবহার শর্ত সাপেক্ষে যায়। এক। দুই নম্বর, পাসপোর্ট বানাতে হবে, ভিসার জন্য দরকার, এরকম বিভিন্ন জরুরতের দরকার, সেখানে আপনি এটা ব্যবহার করতে পারেন। দাওয়াতি জরুরতটা তো যারা দাঈ ইলাল্লাহ, যেমন হযরত মাওলানা আবুল বশর সাহেব একজন দাঈ ইলাল্লাহ ব্যক্তি, দাঈ ইলাল্লাহ যারা, তারা ওই শর্ত পালন করে তাদের মতো করে করবে। কিন্তু যার কাছে মোবাইল আছে সেই বাস ঝিলিক মারবে, টিপ মারবে, আর ছবি তুলতে থাকবে, ভিডিও করতে থাকবে, এটা অন্যায় কাজ, এটা অন্যায় কাজ, এটা থেকে বেঁচে থাকা জরুরি। আর আমরা তো খেয়াল করতে হবে, আমাদের মকসদ হলো দ্বীনি মাহফিল উপস্থিত হয়ে দ্বীনি কথা শোনা, ওটার দিকে খেয়াল নাই। আমি আজকে যে কোন সুযোগে আমি একটা ছবি নিতে পারি এই চিন্তা আছে, তাহলে তার মাহফিল শুরু হলো। সালেহ শব্দের অর্থ হলো উপযুক্ত। কে উপযুক্ত? উপযুক্ত ব্যক্তি। আকীদার দিক থেকে সে ঠিকঠাক, একবারে ঠিক, তার আকীদা ঠিক আছে, তার ইবাদত ঠিক আছে, তার লেনদেন ঠিক আছে, তার আচার ব্যবহার ঠিক আছে, সব দিক থেকে যে ঠিক মানুষ সে হলো সালেহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি যদি সালেহ হয়ে যাও তো আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তো যারা তওবা করে তাদেরকে ক্ষমা করেনি, তোমাকে ক্ষমা করে দিবেন।
لا إله إلا الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو. আমরা দুরূদ শরীফ পড়ে একটু ইস্তিগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা। اللهم صل على سيدنا ومولانا محمد النبي الأمي وعلى آله. اللهم صل على الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. এ আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের এই মজলিসকে, এই মাহফিলকে ভরপুর কবুল করেন। এ আল্লাহ, আমাদের সকলের সকল মুসলমানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের সকলের সকল মুসলমানের সমস্ত পেরেশানি দূর করে দেন। ইয়া আল্লাহ, সকলের সমস্ত নেক হাজত, নেক তামান্না গায়েব থেকে পুরা করে দেন। যারা ঋণগ্রস্ত তাদের ঋণ আদায় করে দেন। যারা অসুস্থ তাদেরকে শিফা দান করেন। যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামেল আজল নসিব করেন, পূর্ণ আরোগ্য দান করেন, পূর্ণ শিফা দান করেন।
এ আল্লাহ, যে যে মকসদে দোয়া চেয়েছেন আল্লাহ তার সমস্ত মকসদ পুরা করেন। এ আল্লাহ, তাদের সমস্ত মকসদ পুরা করেন। যারা কবরে চলে গেছেন তাদের মাগফিরাত করেন। এ আল্লাহ, তাদের তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন, তাদের কবরকে নূর দিয়ে ভরে দেন, তাদের দরজাত বুলন্দ করেন। এ আল্লাহ, এই মাদ্রাসাকে, সকল দিনী মাদ্রাসাকে যারা মহব্বত করেন, যারা সহযোগিতা করেন, সাহায্য করেন, এ আল্লাহ তাদের সবাইকে কবুল করেন, তাদের খানদানকে কবুল করেন, তাদের আওলাদকে কবুল করেন। কিয়ামত পর্যন্তের জন্য তাদেরকে নমাজের উপরে, ইমানের উপরে, শরীয়ত সুন্নতের উপরে সাবেত কদম থাকার তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, তাদের রোজগারে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে তাদেরকে সুস্থ এবং সবল রাখেন, তাদের নিজেদেরকেও মাদ্রাসার ছাত্র হওয়ার তৌফিক নসিব করেন, কোরআন করিম সহিহ শুদ্ধ তেলাওয়াত শেখার তৌফিক দান করেন, হালাল হারামের মাসলা মাসাইল জানার তৌফিক দান করেন, ফরজ ইলম হাসিল করার তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার ছোট বড় সমস্ত জরুরত গায়েব থেকে পুরা করে দেন। আল্লাহ গায়েব থেকে পুরা করে দেন। ইয়া আল্লাহ, গায়েব থেকে পুরা করে দেন। মাদ্রাসার জন্য আরো জমিনের দরকার আছে, ইয়া আল্লাহ আপনি জমিনের ব্যবস্থা করে দেন। আরো ভবনের দরকার আছে, আপনি ভবনের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, মসজিদের কাজ আপনি জামে মসজিদের যেমন দাগা দান করেছেন, ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে মসজিদের ইমারতের ব্যবস্থা করে দেন। মসজিদের ভবন বা বরকত ওসি আরজ ভবন মসজিদের জন্য আপনি করে দেন মৌলা। সমস্ত খায়রে বরকতের সাথে সকল জরুরত গায়েব থেকে পুরা করে দেন, সমস্ত বেবরকতি থেকে রক্ষা করেন। ইয়া আল্লাহ, ফিতনা থেকে ফসাদ থেকে রক্ষা করেন। ইয়া আল্লাহ, সকল ফিতনা থেকে ফসাদ থেকে রক্ষা করেন। ইয়া আল্লাহ, এলাকাবাসীদেরকে এই মাদ্রাসার ছাত্র হওয়ার তৌফিক নসিব করেন। সব শ্রেণীর মানুষকে, সব বয়সের মানুষকে এই মাদ্রাসার ছাত্র হওয়ার তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, মাস্তুরাতের জন্য, মেয়েদের জন্য মক্তবের আলাদা ব্যবস্থা করে দেন। মাস্তুরাতের তালিমের জন্য আলাদা অনাবাসিক মাদ্রাসার ব্যবস্থা করে দেন মৌলা। ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে ভরপুর কবুল করেন। প্রত্যেকে নিজের মা বাবার জন্য দোয়া করি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, এই দেশকে আপনার হেফাজতে রাখেন। ইয়া আল্লাহ, এই দেশকে আপনার হেফাজতে রাখেন। এই দেশে শান্তি শৃঙ্খলা সৃষ্টি করে দেন।
এ আল্লাহ, জান মালের নিরাপত্তা দান করেন, ইমানের নিরাপত্তা দান করেন। এ আল্লাহ, যারা এই দেশের পরিচালনা করছে আপনি তাদের নুসরত করেন মওলা, তাদেরকে সঠিক সমাজ দান করেন, সঠিক সমাজ দান করেন মওলা। এ আল্লাহ, এই দেশ থেকে আপনি সমস্ত পেরেশানি, ফিতনা ফাসাদ দূর করে দেন, পুরা মুসলিম বিশ্বের মধ্যে আমন কায়েম করে দেন মওলা। ইয়া আল্লাহ, ফিলিস্তিন এবং গাজ্জার মুজাহিদদেরকে প্রতিষ্ঠিত করে দেন মওলা, শক্তিশালী করে দেন, প্রতিষ্ঠিত করে দেন, সিরিয়াকে প্রতিষ্ঠিত করে দেন, ইরাককে প্রতিষ্ঠিত করে দেন, এমারাতে ইসলামিয়াকে প্রতিষ্ঠিত করে দেন। ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে মুসলিম শাসকদেরকে ইসলামের সমাজ নসিব করে, ইমানের সমাজ নসিব করেন, আখরাতের কথা তাদের সবাইকে স্মরণ করিয়ে দেন মাওলা। আমাদের তালেব ইলম ভাইদেরকে দিনের দায়ী বানিয়ে দেন, আলেম রব্বানি হক্কানি বানিয়ে দেন। হে আল্লাহ, আমাদেরকে নেক আখলাক দান করে, নেক আখলাক দান করে, নেক আখলাক দান করে, রিস্ক হালাল দান করেন, বাবরকত রিস্ক হালাল দান করেন, হারাম থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন। এই মাহফিলকে কবুল করেন। যারা যারা এই মাহফিলের জন্য সাহায্য করেছেন তাদেরকে কবুল করেন। দেশে বিদেশে, ঘরে বাহিরে, মহল্লায়, অন্য মহল্লায়, যারা যেখান থেকে দোয়ার মাধ্যমে অন্য যে কোনো তরিকায় সাহায্য করেছেন তাদের সবার সাহায্যকে আপনি কবুল করেন। তাদের সমস্ত নেক মকসদ, নেক হাজত পুরা করেন। যে কোনোভাবে যেই জড়িত আছে কোনো নেক কাজের সাথে, দিনই কাজের সাথে, আল্লাহ আপনি তাদের সবাইকে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহ।